স্বপ্নে বারবার সাপ দেখছেন? আদৌ এটা কোনো অশুভ ইঙ্গিত না তো? স্বপ্নে সাপ দেখা মানে ঠিক কি, শুভ নাকি অশুভ? কি বলছে স্বপ্নশাস্ত্র? জেনে নিন আজকের ভিডিওতে। প্রতিটি স্বপ্নের অবশ্যই কিছু না কিছু অর্থ আছে। স্বপ্নে দেখা দৃষ্টিভঙ্গি একটা ভালো বা খারাপ ভবিষ্যতের ইঙ্গিত দেয়। ঘুমের মধ্যে শিশু থেকে বুড়ো সকলেই স্বপ্ন দেখেন। কখনো কখনো এমন কিছু স্বপ্ন দেখা হয় যা আমাদের ভালো বা খারাপ সময়ের ইঙ্গিত দেয়। আজকের ভিডিওতে আমরা সেটাই জেনে নেব যে স্বপ্নে সাপ দেখা মানে জীবনে সুখকর সময় আসতে চলেছে নাকি সামনে রয়েছে ঘোর বিপদ, জীবনে মারাত্মক কিছু ঘটতে চলেছে কি? জেনে নিন জ্যোতিষশাস্ত্র আর স্বপ্নশাস্ত্রের তথ্য। সাধারণত একজন সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে তার স্বপ্ন ভুলে যান, কিন্তু এমন কিছু স্বপ্ন মনের মধ্যে এমন জায়গা করে নেয় যে সেই স্বপ্ন একেবারে ভোলার নয়। আর সেই স্বপ্নের অর্থ জানার জন্য বেশি আগ্রহী হয়ে থাকি আমরা। স্বপ্ন বিজ্ঞান অনুসারে স্বপ্নে কিছু জিনিস দেখা শুভ বলে মনে করা হয়। স্বপ্নশাস্ত্রে সাপের স্বপ্নকে সাধারণত শুভ বলেই মানা হয়। ধরা হয় সাপের স্বপ্ন মানে সুখ, সমৃদ্ধি এবং ধন লাভের ইঙ্গিত দিচ্ছে। যদি স্বপ্নে দেখেন বিছানার ওপর সাপ ঘুরে বেড়াচ্ছে, তাহলে তা যৌন শক্তির প্রতীক। ফ্রয়েডের ব্যাখ্যা অনুযায়ী যদি আপনি কখনো স্বপ্নের সাপ দেখেন তাহলে মনে করা হয় তার সঙ্গে যৌনতার সম্পর্ক। আপনার জীবনে কোনো মহিলা বা পুরুষ শীঘ্রই আসবে, অর্থাৎ আপনি যৌন জীবনে সুখী হতে চলেছেন। আবার স্বপ্নে যদি সাপ দেখেন, যদি দেখেন আপনাকে সাপ ছোবল মারছে, তাহলে তা কিন্তু অত্যন্ত অশুভ, মারাত্মক বিপদের ইঙ্গিত দিচ্ছে। জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে। যদি দেখেন পায়ের ওপর সাপ চড়ছে, তাহলে বুঝবেন আপনার হাতে প্রচুর টাকা আসতে চলেছে। আসলে স্বপ্নে সাদা সাপ দেখাকে খুব শুভ বলে মনে করা হয়, এতে ধন প্রাপ্তি হয় বলে বিশ্বাস। স্বপ্নে কালো সাপ দেখাও শুভ লক্ষণ বলে মনে করা হয়, তার মানে আপনার খ্যাতি বাড়তে চলেছে, নিজের ইচ্ছা পূরণ হতে চলেছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে জেনে নিলেন স্বপ্নে সাপ দেখা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আরও এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।